কিভাবে বেঁধেছে অবশ্য সেটা আপনাদেরকে দেখাতে পারি না, এর জন্য পিঠে বড়শি গেঁথে এভাবে ঘোরানো হচ্ছে। আর এই আকর্ষণীয় জিনিসটি দেখানোর জন্য আজকে আমি এসেছিলাম এই চড়ক মেলায়। তুমি দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার লোকজন দেখতে পাচ্ছেন এখানে এসে সমবেত হয়েছিল।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে পহেলা বৈশাখ, বাংলা শুভ নববর্ষ সবাইকে। আজকে এসেছি আমি চড়ক মেলায়। তো এই চড়ক মেলায় কে কে দেখছেন অবশ্যই কমেন্টে না লিখবেন। তো এই চড়ক মেলায় বিশেষ সাহিত্য হলো পিঠে বড়শি বেঁধে, তারপর গাছের আগায় বাঁশ বেঁধে তারপর কিন্তু ঘোরানো হয়। তো এটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম, যার জন্য আজকে চলে এসেছি এই কাকরাইল এই চড়ক মেলায়। তো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস ঘুরে দেখাবো। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে যারা দেখবেন তারা অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন। এই যে ওই সামনে কিছু লোকজন দেখা যাচ্ছে, ওখানে মূলত সেই চড়কের মূল কাজটি করা হবে। এটা এই পর্যন্ত আমি এখনো দেখি নাই, যার জন্য আমি একটু ওয়েবসাইটে ছিলাম। তো আমি জিনিসটা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। এখন প্রচুর রোদ, যার কারণে এখনো লোকজন আসে নাই, তবে লোকজন আসতে শুরু করছে। এই যে ফাস্ট ফুডের দোকানগুলো আসতে শুরু করছে, আস্তে আস্তে লোকজন আসবে, এখানে প্রচুর লোকজন হবে। চলুন আপনাদেরকে একটু গাছটা দেখাই। এই যে গাছটি কিন্তু পোতা হবে, এই গাছের মাথায় কিন্তু সেই আর একটা বাঁশ বাঁধা হবে, তারপরে ওখানে কিন্তু মূল কাজটা করা হবে, চড়ক ঘোরানো হবে। এটা হলো সেই গাছ এখানে খনন করা হয়েছে। এই যেখানে খনন করা হয়েছে, এখানে খনন করা হয়েছে। আর এখানে একটি পানির পাত্র রাখা হয়েছে, এটা হলো পড়া পানি মূলত। এখানে যে বাঁশগুলো রাখা আছে, তো একে একে সবকিছু আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকুন। ওই যে মন্ত্র পড়া শুরু হয়ে গেছে, এখন মন্ত্রটা অন্ধ পড়তেছে। দেখতে পাচ্ছেন হাতে কড়ি নিয়ে সে মন্ত্র পড়ে, তারপর সেই পানি গাছে লাগাচ্ছে এবং যেখানে গাছটা গাড়বে সেখানেও পানিটা দিল।
জলটা না
এভাবে মন্ত্র পড়ে তারপরে কিন্তু এই সম্পূর্ণ কাজ করা হয়। এই কাজটা কিন্তু অনেক রিস্কি।
বড় ভাই, এটা দেখ কি করে?
এই যে চড়ক গাছের মাথা, মাঠে মাথা, এইটা ওখানে দিয়ে তারপরে বাঁশ ভাঙিয়ে তারপরে এটা উঠিয়ে
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ও ও বুঝতে পারছি, মানে এটা এটা ঘুরবে, এটার ভিতরে ঘুরবে। ও
এইটার দ্বারাতে এইটা সোজাই থাকবে, এইটার দ্বারাতে ঘুরবে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা মূলত ওই বিয়ারিং এর মতো কাজ করবে আর কি, এটা এটা বিয়ারিং এর মতো কাজ করবে। এটা ওই ওই গাছের মাথায় লাগানো থাকবে আর কি, যে এটা গাছের মাথায় লাগানো থাকবে, এটা ওই মূলত বিয়ারিং এর মতো কাজ করবে আর কি, এটা ঘুরবে গাছের মাথায়। তো এই যে এটাতে এখন এই খুঁটিতে তেল তেল লাগানো হয়েছে, যেন এই জিনিসটা ইজিলি ভাবে ঘুরতে পারে, যে কোনো সমস্যা নয়, যার জন্য সুন্দরভাবে তেল লাগানো হচ্ছে যেন এটা ইজিলি ঘুরতে পারে ওইটার মাথায়। তো তাদের জয় ধ্বনিতে, তাদের জয় ধ্বনি দিয়ে দিয়ে তারা এই গাছটি দাঁড় করাচ্ছে। এদিকে গাছ দাঁড় করানো রেডি। এই যে বাঁশটা দেখতেছেন, বাঁশের এক পাশেই সেই যাকে বড়শি বাঁধানো হবে তাকে এই রশিতে বাঁধা হবে, আরেক বাঁশ ধরে এই বাঁশটাকে ঘোরাবে। আর এদিকে লোকজন আসতে শুরু করেছে। অবশ্যই রোদের জন্য একটু লেট করে ফেলেছে, তো হয়তো সন্ধ্যা লাগতে পারে, সন্ধ্যা হয়ে যেতে পারে। আমি ভেবেছিলাম যে ওই যেখানে গাছ উঠালো ওখানে মনে হয় বসে দিতে হবে, কিন্তু এখন আসলে ওখানে না, তো এদিকে মন্দির আছে, তো মন্দিরে বসে দিতে হবে। তো আমি এখন সেই মন্দিরে যাচ্ছি, কিভাবে বড়শিটা বিধানো হয়। তো দুঃখের বিষয়, আমি আপনাদেরকে এটা দেখাতে পারি নাই বড়শি বিধানো, তার কারণ জানতাম না। তো তার আগে এখানে বড়শি বিধানো হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন পিঠে বড়শি বিধানো হয়ে গেছে। আসলে একটু ভুলের কারণে এই বড়শি বিধানোর সময়টা দেখতে পাই নাই। তো দেখি কারো কাছ থেকে এই বড়শি বিধানোর যে ফুটেজটুকু, সেই ফুটেজটুকু আমি সংগ্রহ করতে পারি কিনা, তো সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। কিছুক্ষণের ভিতরেই আর কি মেন কার্যক্রম, সেই চড়ক ঘোরানো আরম্ভ হয়ে যাবে। ঢোলের তালে তালে নেচে নেচে সেই সন্ন্যাসীগণ আস্তে আস্তে যাচ্ছে সেই পয়েন্টে, যেদিকে তাকে মূলত চরকি ঘোরানো হবে। এই হলো সেই ব্যক্তি।
কত বড় বড় বড়শি কিভাবে বেঁধেছে, অবশ্য এটা আপনাদেরকে দেখাতে পারি না, এর জন্য আমি খুবই দুঃখিত। আমি চেষ্টা করবো ফুটেজটা, এই ফুটেজটা আমি কারো কাছ থেকে সংগ্রহ করে দেওয়ার জন্য। এখানে তাদের সংস্কৃতি মেনে যা যা করার নিয়ম, এই যে ঠাকুর মশাই এখানে যা যা করার দরকার সবকিছু এখানে কমপ্লিট করতেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে হাজার হাজার দর্শক এতে এসে সমবেত হয়েছেন এই মাঠটিতে। তারা শুধুমাত্র এই চড়কটি ঘোরানো দেখার জন্য এত লোকজন এখানে এসে সমবেত হয়েছে। এই ভাই মন্ত্র পড়তেছে, মন্ত্র পড়ে এটাকে বন্ধ করে দিচ্ছে যেন কেউ কোনো ক্ষতি না করতে পারে, যার জন্য মন্ত্র পাঠ করে তাদের বিভিন্ন নিয়মে সেই মন্ত্রটা উৎপাদন করছে এখানে। সবাই মিলে এখন তাকে এই রশির লগে বেঁধে দেওয়া হচ্ছে।
একেবারে সোল সোজা রাখ, সোল সোজা রাখ।
এভাবেই ঝুলে দিচ্ছে। আর ওই দিক থেকে কয়েকজন মিলে এটাকে ঘোরানো হবে। আর এই যে দেখতে পাচ্ছি সন্ন্যাসীগণ আম মুখে নিয়ে তার মুখ দিয়ে কেটে কেটে দর্শকদেরকে দিচ্ছে। তো এটা কিসের জন্য একটু জানার চেষ্টা করব। ও ভাইজান, ও ভাই, এটা আম দিতেছে না, এটা কিসের জন্য?
এটা ওই যে অনেকে বাচ্চা কাচ্চা না হয় তারা এটা মানত করে আর কি।
হ্যাঁ,
এটা খাইলেই তাকে মনের আশা পূর্ণ হয় অনেকেই আর কি।
আর কি আছে?
এটা কামনা বাসনা, তাছাড়া কিছু না।
আচ্ছা ঠিক আছে। এটা হলো সেই চড়ক খেলা, দেখতে পাচ্ছেন দর্শক, বড়শি পিঠে বড়শি গেছে, এভাবে ঘোরানো হচ্ছে। আর এই আকর্ষণীয় জিনিসটি দেখানোর জন্য আজকে আমি এসেছিলাম এই চড়ক মেলায়। তো দর্শক, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন। মানে সন্ন্যাসী এখনো তাকে ঘোরাতে বলছে, এটা সম্ভবত কোনো ধরা বাঁধা নিয়ম নয়, 7টি 10টি বা আটটি এরকম কোনো নিয়ম বাধা নাই। সন্ন্যাসী যতক্ষণ বলবে ততক্ষণ ঘোরাবে। এই যে এখন নামানো হয়ে গেছে, সম্ভবত ঘোরানো শেষ, তো এখন সে নেমে যাবে। দেখতে পাচ্ছেন দর্শক, তাকে নামিয়ে নেওয়া হচ্ছে। তার মানে আজকের মতো এই চড়ক মেলাটি এখানেই সমাপ্তি ঘোষণা করছে। ইতিমধ্যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার লোকজন দেখতে পাচ্ছেন এখানে এসে সমবেত হয়েছিল এই শুধুমাত্র এই চড়ক মেলাটি দেখার জন্য, শুধুমাত্র এই চড়ক ঘোরানোটা দেখার জন্য। দর্শক, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো পরবর্তীতে এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিও থেকে লাইক অবশ্যই দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।